শাহবাগ থানার ওসিও নাকি আহত হয়েছে, কিভাবে আহত হলেন আপনারা?
একটু দাঁড়ান ভাই।
সকালে যারা দেখছেন ওইখানে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা হঠাৎ করেই সচিবালয়ের সামনে চলে আসছে। সচিবালয় তো এটা প্রোটেক্টিভ এরিয়া, তো এখানে আমরা বারবার নিরুৎসাহিত করি সবাইকে কেউ যেন না আসে। যেহেতু এসে গেছে, আমরা কিন্তু আস্তে আস্তে তাদেরকে সবাই মিলে অনুরোধ করছি যে আপনারা হচ্ছে এখান থেকে দ্রুত চলে যান, আপনাদের যেটা আছে সেটা আমরা পুলিশের তরফ থেকে স্যারদের অনেক নির্দেশনা আছে, ওইটা অনুযায়ী আপনাদের ম্যাক্সিমাম চাকরি হয়ে যাবে। তারপরেও তারা শোনে নাই। আমরা যখন একটু ঠেলা দেওয়ার চেষ্টা করছি তখনই আমাদেরকে সাথে সাথে অ্যাটাক করছে। তো আমি আহত হয়েছি, সাথে আমাদের ওসি শাহবাগ আহত হয়েছি, আমরা আরও বেশ কয়েকজন ছেলেপেলে আমাদের পুলিশের ফোর্স যারা আছে তারাও আহত হয়েছে। তো এটা আমরা কয়েকজনকে ধরেছি, এটা দেখি আমরা স্যারদের সাথে কথা বলে পরবর্তী আইনগত ব্যবস্থা আমরা নিব।
একজন বলছে যে হকার তাকে গ্রেফতার করা হয়েছে, মানে এই ব্যাপারটা আসলে
হকার যদি এরকম কেউ থাকে, হকার মকার অমুক তমুক এই সব বিষয় থাকে, ওই সময় তাৎক্ষণিক হতেও পারে, আমি জানি না। আমরা যাচাই বাছাই করে হকার হলে ছেড়ে দিলাম, সমস্যা নেই।
ভাই আহত অবস্থায় আপনি যে দায়িত্ব পালন করছেন এটা আসলে কেন?
আর এখনকার বিষয়টা একটু জানান,
কোনটা আহত অবস্থা
এই যে আহত অবস্থা, আপনি তো রেস্টে যেতে পারতেন, রেস্টে কেন যাননি?
রেস্টে যেতে পারতাম। আসলে সচিবালয়ের ভিতরে আমি ক্লিনিকে ছিলাম, ওখানে যখন আমি ফার্স্ট এড নিয়ে বেরোচ্ছিলাম তখনও দেখি ওদের অবস্থা। এরা টেক্সটাইল ইঞ্জিনিয়ারের কলেজের স্টুডেন্ট। আমি চাইছিলাম ওদের সাথে কথা বলে একটা নেগোসিয়েশন করে তাদেরকে সচিবালয়ের ভিতরে যদি আমি সচিব মহোদয় বা কারোর সাথে কথা বলা দিতে পারি, একটা নেগোসিয়েশন হলে ওদের জন্য ভালো, আমাদের জন্যও ভালো। কিন্তু ওরা কোনোভাবেই শুনবে না। তো ওই উপদেষ্টা মহোদয়কে তার সামনে আসতে হবে তাদের, তারপরে তারা যাবে, তার আগে যাবে না। তো এরকম একটা অবস্থা যখন বেশি অ্যানয়েড হয়েছে তখন আমরা পানিটা মেরে জাস্ট ডিসপার্সের জন্য, যারা স্টুডেন্ট মানুষ যারা ডিসপার্স হয় যেন চলে যায়, এটা হচ্ছে আমার দায়িত্ববোধ থেকেই করছি।
ভাই, স্পেসিফিক আপনাদের কতজন আহত হয়েছে এই ঘটনায়?
আমি ভালো জানি না, পরে হয়তো বা আমরা জানা যাবে।
এদের বিষয়ে আইনগত ব্যবস্থা কি নেবেন?
ওইটার ব্যাপারে আইনগত স্যারদের সাথে কথা বলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এখন অব্দি কতজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন আপনারা?
আমি সঠিক সংখ্যাটা জানি না, 3-4 জন বা 5 জন এরকম হতে পারে, তবে আমি সঠিক সংখ্যা জানি না।
ঠিক আছে
না ভাই,
ভাইয়া, ভাইয়া একটু একটু ভাইয়া, এই বুমগুলো একটু নিয়ে আপনারা একজন একটু কষ্ট করে দাঁড়ান, আমাদের জন্য খুব
কিভাবে দেবো ভাই?
Thank you, thank you.
আমার সামনে যদি
ভাই
না ভাই,
ভাইয়া, ভাইয়া একটু একটু ভাইয়া, এই বুমগুলো একটু নিয়ে আপনারা একজন একটু কষ্ট করে দাঁড়ান।